ডেলি বাংলা এবং ডেলিমিডার নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে আপনাদের সব্বাইকে স্বাগত ফের বাংলার আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে আবারও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশের ফলে বৃষ্টির সম্ভাবনা দুই বঙ্গেই বৃহস্পতিবার পনেরো তারিখ বা তার আগে থেকে বৃষ্টিটা আরম্ভ হওয়ার আশঙ্কা রয়েছে তার সম্ভাবনা রয়েছে দেখাবো পরবর্তী দশ দিন টোটাল গোটা বাংলার আবহাওয়া কেমন থাকবে কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে বিস্তারিত জানতে হলে বিনা স্কিপ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের এখানে আবহাওয়া পরিস্থিতি আজ কেমন আছে রোদ ঝলমল আলে আকাশ আছে কি না সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাঁচই ঘন্টা চেয়ে প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চলুন ভিডিওটিকে শুরু করা যাক তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে সরাসরি বৃহস্পতিবার পনেরো তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের উপরে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও একটু হালকা ঝিরিঝিরি এই পোশানটাতে কোথাও একটু পরিমাণে ভারী এবং মাঝারি মানের থাকবে এবং বাংলাদেশেও কোথাও কোথাও ঝিরিঝিরি এবং কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টিরও কিন্তু দেখা আমরা পাচ্ছি তো একবার আমরা আজকের ডেটে যাব এই মুহুর্তে আবহাওয়াটা কেমন আছে দেখে নেব উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রতে তো উপগ্রহ এবং স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে আমরা প্লে করে দিলাম এটিকে এবং এই মুহূর্তে কিন্তু আকাশ প্রায় পরিষ্কারই রয়েছে বিভিন্ন জায়গার আকাশ যেমন এখানে কলকাতা এবং তার আশেপাশে কল খর্ধা চন্দননগর হাবড়া এই জায়গাগুলো পুরো পরিষ্কার রয়েছে এদিকে কিছু কিছু জায়গায় কখনও কখনো আংশিক মেঘলা আকাশ থাকছে যেমন চন্দ্রকোনা গোয়ালতর বিষ্ণুপুর তবে তেমন কোনো মেঘলা নয় যেটাতে কোনো অসুবিধা আছে মেঘ কেটে যাচ্ছে কি কখন হচ্ছে একটু দেখা যাচ্ছে কখন কেটে যাচ্ছে এমনই থাকছে এবং পশ্চিমবঙ্গে এটি বাংলাদেশেরও কিন্তু কোথাও কোথায় মধ্যভাগে যেমন মাদারীপুর শিবচর মুখসুদপুর এই জায়গাগুলোতে হালকা হালকা আংশিক মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি আর বাদবাকি জায়গায় আবহাওয়া পরিষ্কার রয়েছে আর এইদিকে যদি আমরা যাই তাহলে তুরা তারপর হচ্ছে কিছুটা অসম এবং মেঘালয়ের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি রয়েছে বাংশি তুরা এই মেঘালয়ের জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ একই সঙ্গে বাংলাদেশের গোরঘাট চারাজিপুর বালুরঘাট তারপর হচ্ছে পীর পীরগঞ্জ এদিকে আমরা দিনাজপুর পাতনিতলা একটু যদি জুম করি তাহলে আমরা এখানে দেখুন এখানে কি দেখতে পাচ্ছি নালডাঙা এই সমস্ত জায়গাতে আমরা কামারগঞ্জ পাতিরাম বালুরঘাট গঙ্গারা গঙ্গারামপুর তারপর এখানে গাজল এই জায়গাগুলো আমরা মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি এবং মালদার আশেপাশে মেঘলা আকাশ রয়েছে তো উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র কমপ্লিট করলাম এবারে যাব আমরা বায়ুর নম্বরে কোনো বৃষ্টির সম কোনো ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা দেখুন আজ এই মুহূর্তে একটু হালকা স্মুথ হাওয়া আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই প্রায় একটা ঠান্ডা হাওয়া বইছে যেটাই দেখুন আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে আমরা হালকা হালকা আংশিক একটু একটু হালকা হালকা ঝড় হাওয়া কিন্তু দেখতে পাচ্ছি ঠান্ডা হাওয়া যার জন্য পরিবেশটা ঠান্ডা লাগছে একটুখানি তো সেখান থেকে আমরা যে আগামীকাল যাই শুক্রবার ন তারিখ ন তারিখে তেমন একটা হাওয়া নাও থাকতে পারে দশ তারিখে গেলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এগারো তারিখে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এগারো এখানেও বঙ্গোপসাগরে কোনো গভীর সিস্টেম হচ্ছে কিনা তো এখানে এগারো তারিখের পরেও আমরা কিছু দেখতে পাচ্ছি না বারো তারিখেও কোনো শক্তিশালী কিছু পপ দেখতে পাচ্ছি না তেরো তারিখেও লক্ষ্য করতে পাচ্ছি নেই চোদ্দো তারিখে গিয়েও কোনো পপ লক্ষ্য করা যাচ্ছে না ষোলো তারিখ অর্থাৎ পনেরো ষোলো দুটো তারিখ লক্ষ্য করা যাচ্ছে না সতেরোতে গিয়েও আমরা কিন্তু কোনো প্রভাব বা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না তবে এখানে এই জায়গাটার মধ্যে কিন্তু একটি আমরা ঘূর্ণাবর্তে দেখুন লক্ষ্য করতে পাচ্ছি জানি না এটা পরবর্তীকালে কোনো নিম্নচাপের রূপ নেবে কিনা ফোকাস রাখবো প্রত্যেক দিন প্রত্যেকটা ঘূর্ণাবত্তে ফোকাস রাখব আর এদিকে এই জায়গায় কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় সিস্টেম চালু তৈরি হয়েছে যেটা বেশ শক্তিশালী যেটা এখন আমরা কোনো কনফার্ম নই এটা নিয়েও আমরা আপনাদেরকে দেখাবো যদি কোনো স্থলভাগে কোনো দেশের স্থলভাগে যাই তো এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে আমরা আজ থেকে দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে তো তার জন্য আমরা আজ থেকে যদি আমরা এগোতে এগোতে থাকছি শুক্রবার ন তারিখ ন তারিখের মধ্যে কোনো বৃষ্টির চান্স নেই এগারো তারিখ শনিবার শনিবারেও কোনো চান্স নেই এগারো তারিখ রোববার রোববারও নেই দশ তারিখ শনিবারের চান্স নেই এবং এগারো তারিখ রোববারেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আপাতত আমরা পশ্চিমবঙ্গের উপরে আপাতত লক্ষ্য করতে পারছি না বারো তারিখেও কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না তবে বারো তারিখে কিন্তু কিছু উপকূলীয় উড়িষ্যা এখানে কিন্তু বৃষ্টি হতে পারে তারপরে তেরো তারিখে যদি যাই মঙ্গলবার তেরো তারিখে কিছু নেই আপাতত তেরো তারিখ থেকে যখন আমরা চোদ্দ তারিখের দিকে যাচ্ছি সেখানে কিন্তু কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে যেমন চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর জাগুদ্দা তারপর হচ্ছে বেহালদা এই জায়গাগুলো উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইড নিয়ে এখানে কিন্তু দক্ষিণ পশ্চিম সাইড নিয়ে বৃষ্টি হতে পারে তারপর আরেকটু যদি এগায় এগোতে এগোতে দেখুন একটা প্রভাব বিহার এবং ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দিকে বেশ শক্তি নিয়ে এগোচ্ছে তবে এটা কিছু কারণবশত কমজোরি হচ্ছে এবং পনেরো তারিখের মধ্যে আমরা এর যে সর্বপ্রথম পপ সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ওপরে লক্ষ্য করতে পারছি যা যেখানে যেখানে এর পপটি পড়বে তার মধ্যে আমেদপুর লালপুর দুবরাজপুর ওখরা রানীগঞ্জ আসানসোল চিত্তরঞ্জন নীরসা তারপর হচ্ছে কুলতি এই তো রয়েছে নারায়ণপুর জামতারা হয়ে এদের ঝাড়খণ্ড এদিকে রাজনগর শিউড়ি সাঁতিয়া মহেশপুর বুড়ান এই জায়গাটাতে আমরা এর বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবার একটু যদি উপরের দিকে ওঠা যায় তাহলে এখানে বারহাই গোদ্দা মালদা তারপর হচ্ছে মহাগামার রাজমহল শিবগঞ্জ অর্থাৎ বিহার এদিকে পশ্চিমবঙ্গ এই দুটো নিয়ে কিন্তু প্রভাব রয়েছে রাজমহল মালদা তারপর হচ্ছে গাজল আদিনা রতুয়া দৌলতপুর এই জাগলতের প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশেরও কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি পপ পড়তে পারে তবে তেমন কোনো শক্তি নেই এরপর আমরা যখন সকাল দশটায় এম যাচ্ছি সেখানে সেই সময় গিয়ে কিন্তু আমরা অনেক জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি যেখানে বাঁকুড়া হুড়া পুরুলিয়া মিউরি রঘুনাথপুর দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন ধানবাদ হয়ে এদিকে ঝাড়খণ্ডের দিকেও যথেষ্ট পরিমাণের যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি এদিকে বিহারেও আমরা প্রভাব লক্ষ্য করতে পারছি শুধু উত্তরপ্রদেশে কিছু জায়গা এবং উত্তরাখণ্ডের দিকে পরিষ্কার থাকবে আর বাদবাকি ছত্তিশগড় হয়ে এদিকে কিছুটা মধ্যপ্রদেশ নিয়ে এদিকে ঝাড়খণ্ড আর বিহার নিয়ে পশ্চিমবঙ্গের ওপর যে প্রভাব সেটা পড়বে এদিকে বাংলাদেশে মহাদেবপুর গোমস্তপুর আখেলপুর শিবগঞ্জ পঞ্চকুপি পর্ষা মালদা দুলিয়ান হয়ে এখানে কিন্তু প্রভাব পপ থাকবে এরপর জায়গায় যদি আমরা আটটো এগিয়ে যাই আরেকটু এগিয়ে গেলে দেখুন এই প্রভাবটা আস্তে আস্তে করে দক্ষিণ দিক বরাবর এগোবে যার জন্য দক্ষিণবঙ্গের গোসাবা হয়ে জয়নগর এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি চলবে একই সঙ্গে কেয়াতলা বিষ্ণুপুর বাজবাজ কলকাতা নিউ টাউন ব্যারাকপুর পানিহাটি বাদ এখানে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে একই সঙ্গে উলবেরিয়া কোলাঘাট এবং বনগাঁ তমলুক পাঁচকুড়া বালিচক এই জায়গাগুলোতে একটু কলকাতা এবং তার আশপাশের থেকে বৃষ্টির দেখতেও বেশি বৃষ্টি হতে পারে খড়গপুর ঝাড়গ্রাম গোপীবল্লভপুর চাকুলিয়া এই জায়গাগুলোতেও হালকা এবং মাঝারি বা ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি হতে পারে চাকুলিয়া সাইডেও এখানে আমরা বলরামপুর পুরুলিয়া হুড়া মিউরি বাঁকর রঘুনাথপুর এই জায়গাতেও আমরা মোটামুটি মানে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি ঝিরিঝিরি কয়েক পশলা বাঁকুড়াতেও হবে যেটা বললাম সোনামুখীতে কোসকাড়াতে বোলপুর কাটো বীরভূম ডিস্ট্রিক্টও হবে একই সঙ্গে ওপার বাংলায় যশোর নড়াইল লাভয়নগর গোপীনাথপুর মুখসুদপুর কোচাতপুর মাগুরা এই জায়গাগুলোতেও যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারপর আরেকটু যদি এগিয়ে যাই আরেকটু এগিয়ে গেলে দেখুন এই বৃষ্টির যে পরিমাণটা সেটা একটু কমে যাবে কি অনেকটাই কমে যাবে পুরো গায়েব হয়ে যাবে ষোলো তারিখে গেলে আমরা কিছু দেখতে পাচ্ছি না সতেরো তারিখে কিছু থাকবে কিনা একবার দেখে নিই সতেরো তারিখেও কিন্তু আমরা কোনো চান্স বা দেখতে পাচ্ছি না কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি কয়েকটি জায়গায় হতে পারে যেমন চন্দননগর এবং তার আশেপাশে গোড় কাঁচরাপাড়া ধনিয়াখালী তারপর হচ্ছে মাগড়া এই সমস্ত জায়গাগুলিতে একই সঙ্গে বাংলাদেশেও কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে একই সঙ্গে এদিকে উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার কোচবিহার ধূপগিরি জলপাইগুড়ি কার্সিং দার্জিলিং এই সমস্ত জায়গাগুলিতে ঝিঝিঝিরি বৃষ্টি হতে পারে আর বজ্রবিদ্যুৎ মোড় এখানেই আমরা কমপ্লিট করলাম এবারে আমরা দেখে নেব একবার এখানে তাপমাত্রা পড়ে যেখানে কতটা ঠান্ডা আমার চলবে সতেরো তারিখটা একবার দেখে নেব সতেরো তারিখ আঠেরো ডিগ্রি ষোলো তারিখে সতেরো ডিগ্রি থাকবে সতেরো এমন থাকবে সতেরো এবং পনেরো তারিখেও আমরা আঠেরো ডিগ্রি সতেরো ডিগ্রি এমন দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশ নিয়ে এবং চোদ্দো তারিখেও দেখা যাচ্ছে উনিশ বা পনেরো ষোলো এমন রয়েছে তেরো তারিখে আমরা ষোলো ডিগ্রি অব্দি দেখতে পাচ্ছি বারো তারিখে ষোলো ডিগ্রি এবং কোথাও চোদ্দো ডিগ্রি এমন থাকবে এগারো তারিখে তেরো ডিগ্রি অর্থাৎ লাস্ট যে ঠান্ডাটা সেটা কিন্তু আমরা এগারো তারিখ অবধি দেখতে পাচ্ছি ভালো তারপর আস্তে আস্তে করে কিন্তু গরমের যে আমেজ সেটা কিন্তু বাংলার ওপরে পড়বে এবং আগামীকালও যে যদি আমরা ভোরের টেম্পারেচার দেখি তাতে কিন্তু বেশ সর্বনিম্ন তাপমাত্রা অনেক অনেকটাই কম রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে তো বন্ধুরা ভিডিওটিকে বেশি বড়ো করব না আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কেমন ওয়েদার থাকবে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম আর আপাতত সমুদ্রেও যে কোনো বঙ্গোপসাগরে যে কোনো ঘূর্ণিঝড় বা কোনো পোয়া আছে তেমন কিছু নেই ভারত মহাসাগরে একটা ঘূর্ণিঝড় আছে সেটা আমরা পরবর্তী আপডেটে আপনাদেরকে ফোকাস রাখব এবং দেখাবো আর বাংলার ওপরে কিন্তু ঠান্ডার আমেজ এবার আস্তে আস্তে করে কাটতে চলেছে আর পরবর্তী দুদিনের দিনের পর থেকে আগামী দুদিনের পর থেকে তো এখনকার জন্য আপনারা রাখলাম সুস্থ রাখবো ভালো থাকবেন এবং অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা বলবেন না প্রত্যেকদিন প্রতিনিয়ত নতুন নতুন আবহাওয়া আপডেট পাওয়ার জন্য ধন্যবাদ